বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ মোস্তাক মিয়া সম্প্রতি ব্যক্তিগত সফরে ইতালি এসেছিলেন। আমাদের ইতালি প্রতিনিধি রতন হক জানান, মোস্তাক মিয়াকে বেরগামোর ওরিও বিমানবন্দরে ফুলেল শুভেচ্ছা জানান মিলান বিএনপির সাবেক প্রধান উপদেষ্টা আব্দুল্লাহ মামুন, সাবেক সিনিয়র সহসভাপতি আনোয়ার হোসেন ব্যাপারী, বিএনপি নেতা ও কুমিল্লা জাতীয়তাবাদী ফোরামের যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মীর হোসেন বিপ্লব, বিএনপি নেতা মোহাম্মদ সেলিম, বিএনপি নেতা সবুর আলম, যুবদলের সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান, স্বেচ্ছাসেবক দল ইতালির উত্তর শাখা সংগ্রামী আহ্বায়ক আজমতুল্লাহ শিকদার রবিন, ইতালির উত্তর স্বেচ্ছাসেবক দল উত্তরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জুয়েল পাশা, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দস্তগীর আহমেদ মিলন, মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ সেলিম আহমেদ ও বলোনিয়া বিএনপির সাবেক আহ্বায়ক মকবুল হোসেন খোকন। এছাড়া মিলান প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানান রতন হক। সেখানে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন মিলান বিএনপির সাবেক প্রধান উপদেষ্টা আব্দুল্লাহ মামুন ও কুমিল্লা জাতীয়তাবাদী ফোরামের যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন। পরিশেষে সবাইকে শুভেচ্ছা জানান হাজী মোহাম্মদ মোস্তাক মিয়া। মোহাম্মদ দেলোয়ার হোসেন, দেশ সময়।